দেখো কালারটা কি হয়েছে, হেভি হয়েছে। একটু টেস্ট করেছিলাম, অসাধারণ হয়েছে। কলি ভাজা, এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি, এটা লোটে মাছের ঝাল। একদম আজকে জমে গেছে পুরো দুপুরটা আজকে। ফুলকপি রসা হবে রুটির সাথে খাওয়ার জন্যে। আলু আর ফুলকপিগুলো ভেজে রেখে দিয়েছি। এই যে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, লাল লাল করে পেঁয়াজগুলোকে ভাজা হোক, তারপরে এগুলো দিয়ে কষিয়ে একদম আজকে কষা কষা করে আলু ফুলকপি রসা করব। আদা আর রসুন বেটেও রেখে দিয়েছি। পেঁয়াজটা মোটামুটি এবার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। দেখো একদম কষা হয়ে গেছে, কষানো একদম পুরো হয়ে গেছে। দেখো তেলটা ছাড়ছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো চারিদিক থেকে তেলটা ছাড়ছে, তার মানে বুঝে নেবে যে হয়ে গেছে। দেখো গরম জলও বসিয়ে দিয়েছি, গরম জলও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো, সেদ্ধ করবো, নামিয়ে দেবো। দেখো কালারটা কি হয়েছে, হেভি হয়েছে। একটু টেস্ট করেছিলাম, অসাধারণ হয়েছে। আজকে করে রেখে দিলাম, রাতের সাথে অল্প একটু যদি খাই তো খাবে, দেবো, আর না হলে কালকে লুচি বানাবো। লুচির সাথে সকালবেলা গরম গরম লুচির সাথে আলু ফুলকপির রসা আজকে একটু বানিয়ে নিলাম, সময় ছিল না, আর কালকে একটু কাজ আছে, যেন সময় হবে না বলে আজকে বানিয়ে রেখে দিলাম। সকালবেলায় রান্নাঘর দিয়েই শুরু করলাম আজকে সকালটা, কাজকর্ম ব্যস্ততার মধ্যে দিয়েই। চলো রান্নাঘরে আগে ঢুকি, দেখি কি কি রান্না করতে হবে আজকে। আবার অফিসে যাবে, একটু বাদেই স্যার অফিসে যাবে, সেই জন্যে রান্নাবাড়িগুলো স্টার্ট করে দিই। আজকে লোটে মাছ হবে, সেই জন্য লোটে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, পেঁয়াজ বেটে রেখে দিয়েছি, দেখো আদা রসুনও বাটা আছে, ভাত বসিয়ে দিয়েছি। চলো এবার রান্নাটা আস্তে আস্তে করতে থাকি। ভাজতে দিয়ে দিয়েছি। আজকে লোটে মাছের ঝুড়ি হবে, তাই লোটে মাছগুলো আগে ভেজে নিই। এখনো কাটাকুটি হয়নি আজকে, সবজিপাতি সব রেখে দিয়েছে এখানে, কাটবো আগে মাছটা করে নিই, তারপরে তরকারি কাটতে আসি। আজকে সকাল সকাল টিফিনে গরম গরম ছোট ছোট ফুলকো লুচি করছি। দিয়া বলেছিল কড়াইশুঁটি কচুরি খাবে, কিন্তু পুরটা না বানিয়ে রাখলে আর হয় না আগের দিনে, তাই কালকে আর সময় পাইনি, সেই জন্যে আজকে সকালবেলা লুচি করে দিলাম। সবাই বললো আজকে টিফিনে, শুধু দিয়া না, স্যারও বললো, আমার একটু খেতে খেতে ইচ্ছা হয়েছে যে একটু লুচি আর তরকারি। কালকে রাত্রেবেলায় তরকারিটা করে রেখে দিয়েছিলাম, আলু দিয়ে ফুলকপি দিয়ে কষা কষা করে একটুখানি তরকারি করে রেখে দিয়েছিলাম। ও আজকে সকালটা একদম দারুণ। চলো আগে দিয়াকে খেতে দিয়ে আসি, বেলা হয়ে গেছে অনেক, বসে আছে, ওকে খেতে দিয়ে দিই। কটা লুচি ভেজে ওকে আগে খেতে দিয়ে দিই।
হেভি ফুলছে লুচিগুলো। চলো দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। চাটনি, প্রথমে আগে চাটনি দিয়ে শুরু করেছি আজকে, জলপাইয়ের চাটনি। কালকে অল্প একটু পেঁয়াজকলি ভেজেছিলাম, সেই পেঁয়াজকলিটা একটু গরম করে দিলাম আজকে, পেঁয়াজকলি ভাজাও রয়েছে। এক দেখো ঝাল ঝাল কষা কষা লোটে মাছ, এই পালং শাকের চচ্চড়ি। বড়ি ছিল না বলে আর বড়ি দেওয়া হয়নি, ওটা ভালো দেখে বড়ি আনতে হবে। পালং শাকের চচ্চড়ি আর ভাত তো হয়েই গেছে। চলো এবার খেতে দিয়ে দিই স্যারকে। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে এবার ঘরের কাজে হাত দেবো, ঘরটার পরিষ্কার করব, জামা কাপড় প্রচুর আছে সেগুলো সব গোছাবো, বিছানাপত্রগুলো সব সুন্দর করে চাদর টাদর পেতে পরিষ্কার করে তারপরে স্নান করতে যাবো। আজকে তাড়াতাড়ি করছি, আজকে বৃহস্পতিবার তো পুজো আছে, ঠাকুরের বাসন মাজা আছে, প্রচুর কাজ আছে, সেই জন্য আজকে তাড়াতাড়ি করে সব কাজগুলো সেরে নিই। এমনি বেলাও হয়ে গেছে আজকে। চলো আগে ঘরের কাজ দিয়ে শুরু করি, বিছানা টিছানাগুলো আগে পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপরে ঠাকুরের বাসন মাজতে যাব। আজকে থেকে দিয়ার পরীক্ষা আবার শুরু হবে, সেই জন্য দিয়া পড়াশোনা করছে আর আমি কাজগুলো করছি। জল খেয়েছিস? ঠিক আছে এখন গলাটা?
Only you know what is right for me.
ঠাকুরের বাসনগুলো মেজে নি, মোটামুটি সব কাজ কমপ্লিট। এবার ঠাকুরের বাসনগুলো মাজলেই হয়ে যাবে। চলো আজকে বৃহস্পতিবার, কত বেজে গেছে, স্নান টান করে উঠলাম। এবার ঠাকুরের বাসনগুলো নিয়ে যাই এখান থেকে, সব মাজা হয়ে গেছে। দেখো একটুখানি আজকে তেঁতুল ছিল না ঘরে, তাই আজকে ইয়ে দিয়ে মাজলাম, লেবু দিয়ে মেজেছি, চকচক চকচক করছে, কি ভালো লাগে না কাঁসার বাসনগুলো একটু যদি লেবু দিই না, দেখবে চকচক চকচক করে। দেখো ফুল ফুটেছে, আজকে বৃহস্পতিবার ফুল ফুটেছে। ঘটে, ঠাকুরের ঘটেও দিয়ে দেবো এবার, লক্ষ্মীর ঘটে আজকে এই ফুলটা দেবো, কি ভালো লাগে না দেখতে বলো। পুজোটা সেরে নি। দিয়া তুই স্নান করতে যা, আমি পুজোটা করে নি।
হুম।
হ্যাঁ পুজো করতে তো দেরি হবে, তুই স্নানটা সেরে আয় ততক্ষণ, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
সুন্দর করে পুজো করে হয়ে গেল, কি ভালো লাগছে না দেখো। আজকে লক্ষ্মীর ঘটে লক্ষ্মীর ইয়ে জবা ফুলটা দিয়েছি, খুব সুন্দর লাগছে। আজকে পুরো হলুদে হলুদ সাজিয়েছি, পুরো হলুদ গাঁদা ফুল দিয়ে আজকে পুরো সুন্দর করে সাজিয়েছি, ডেকোরেশন করেছি আজকে আমার সিংহাসনটা। আজকে হলুদে হলুদ, চোখ ফেরাতে পারছি না আজকে। পুজো করে এই আসলাম, এবার খেতে দেবো, তারপরে ওই কিছু সেলাই বাকি আছে, দু একটা মানে সেলাই ছোট হয়েছে, জামাটা না একটু বড় হয়ে গেছে, সেগুলোকে ছোট করব। দিয়াও আবার বলেছে একটা যে ওর কি গেঞ্জির হাতটা একটু ছোট করে দিতে, সেটা করব। কাজের শেষ নেই কিন্তু, এই চলছেই সকালবেলা থেকে প্রচুর কাজকর্ম সকালবেলা থেকে চলছে। দেখো চুলটা পুরো ভেজা, এই পুজো টুজো করে এসে এই খুললাম চুলটা, একটু শুকিয়ে নিই, তারপরে খেতে দিচ্ছি। দিয়া পড়ছে, দিয়ার আবার কালকে এক্সাম আছে। বাবা কালকে কতগুলো এক্সাম, সকালবেলা একবার সকাল 11টা থেকে এক্সাম, আবার একটা হয়ে যাবে, আবার সেকেন্ড হাফে আছে একটা, হচ্ছে আবার পড়তে যাবে রাত্রিবেলায়, বিকালবেলায় পড়তে যাওয়া আছে, সেই 10:30 পর্যন্ত পড়াবে, 6:30 থেকে পড়া। বাবা কালকে সারাদিন ঘুরতে ঘুরতে মানে বাড়িতেই ঢুকতে পারবো না, ঘুরতে ঘুরতেই পাগল হয়ে যাবো কালকে। চলো খেতে দিয়ে দিই দিয়াকে। এবার খেতে বসবো। আজকের মেনুতে একবার দেখিয়ে দিই কি কি আছে। পেঁয়াজকলি ভাজা, এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি, এটা লোটে মাছের ঝাল, ভাত, এটা গাজর সেদ্ধ, লঙ্কা আর জলপাইয়ের চাটনি। একদম আজকে শীতকালে দুপুরের মেনু একদম আজকে জমে গেছে পুরো দুপুরটা আজকে। চলো আমি আর মেয়ে মিলে এবার খেতে বসে পড়ি। ভাত টাত খেয়ে এই ঘরে এসে বসলাম, যে লেবু নিয়ে এসেছি হাতে, এবার লেবু খাবো। দিয়া খেয়ে পড়তে বসে গেছে, এবার বসে বসে খাবো আর বডি লোশনটা মাখবো গায়ে। দিয়া পড়ছে, দিয়ার পড়াশোনা করছে, কালকে দিয়ার দুটো পরীক্ষা, তাই তো, সেই জন্য তাড়াতাড়ি করে লেবুটা খেয়ে পড়তে বসে গেছে, আর আমি ওর পাশে বসে আছি আর লেবু খাচ্ছি।
হুম। হ্যাঁ, দুটো পরীক্ষা।
চলো এনে নে, রেডি করে নে।
হুম।
বাজে দেখ আসো, খোল দরজা।
হুম। মা,
দিয়া কি আসলো রে?
পোস্ট অফিসে চিঠি এসেছে মনে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম কোনো পার্সেল ফার্সেল আসলো কিনা।
না না, পার্সেল তো অর্ডার দেওয়া হয়নি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি হলো, এত দেরি হলো কেন আজকে?
কোথায় বেরিয়ে হলো?
কটা বাজে? 9:45 বেজে গেছে।
রুটি ফুটি নিয়ে এলাম, তরকারি।
ও হ্যাঁ, আজকে তো আর করতে মানে কিছু করতে হবে না বলে গেলে।
হ্যাঁ,
ট্রেন কি লেট ছিল নাকি না ঠিকঠাক ছিল?
ট্রেন ঠিক ছিল। তারপর টুকটাক বাজার করলাম, এই যে গাজর,
ও আচ্ছা আচ্ছা। ওরে বাবা, অনেক কিছু নিয়ে এসছো।
পেঁয়াজ, রসুন। তুমি বললে সিঙ্গাপুরি কলা খাবে,
বাবা, সেটাও নিয়ে এসেছো?
সিঙ্গাপুরি কলা।
আচ্ছা আচ্ছা, আর কি নিয়ে আসলে? রুটি নাকি কি বললে নিয়ে আসবে?
হ্যাঁ, রুটিও এনেছি,
আচ্ছা
যা যা বলেছে সবই এনেছি।
ঠিক আছে, তুমি তাহলে হাত পাটা ধুয়ে নাও, আমি তারপরে খেতে দিচ্ছি।
ওকে।
পরোটা নিয়ে এসছে রে, ভালোই হয়েছে। ঠান্ডার মধ্যে আর ইচ্ছা করে না করতে, রাত্রের বেলা আর বেশি ইচ্ছা করে না করতে।
ও ও ইয়ে পরোটা, হালকা পরোটা, তেল ছাড়া পরোটা। ভালো হয়েছে আজকে পরোটাগুলো, সফট আছে। চলো সবাইকে খেতে দিয়ে দিই। এ বাবা, মিষ্টি কমলা থেকে মিষ্টি নিয়ে এসছো? কি আছে দুটোর মধ্যে? দেখি কি আছে, দাঁড়া একবার খুলে দেখি তো। ও মিদানা আছে এটাতে, আর এটাতে কি আছে? বোঁদে আর মিদানা নিয়ে এসছে। ঠিক আছে, দেখি তরকারি কি তরকারি দিয়েছে। ও সব রকম দিয়ে সয়াবিন টোয়াবিন দিয়ে তরকারি। ঠিক আছে, চলো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.